জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ঘটনায় গ্রেফতার পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক ১১ মন্ত্রীসহ মোট ১৬ জনকে মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। হাজিরা দিয়ে প্রিজন ভ্যানে ওঠার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন,
পলক ভাই, স্বাস্থ্য কমছে অনেক।
ভাই, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। আমরা লড়াই চালাচ্ছি, আইনগত লড়াইও চালাবো, ন্যায়ের পক্ষে লড়াই চলবে।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তাদের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হয়। এদিন ট্রাইব্যুনালে হাজির হওয়া ১১ মন্ত্রী হলেন আইনমন্ত্রী anisulhuk, Amir Hossain Amu, Shahjahan Kabir, Kamrul Islam, colonel Faruk Khan, Abdur Razzak, Rashed Khan Menon, Hasanul Haque Inu, Kamal Ahmed Majumdar, Golam Dastagir Gazi ও ডক্টর দীপু মনি। অন্য আসামিরা হলেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর দুজন উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক এলাহি চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম।